কে ওখানে?
Pretatta. আজকে আমার জীবনে হয়তো এমন দিন আসতো না। আজ থেকে 5 বছর আগে যদি ওই ভুলটা না করতাম, হয়তো আজকে আমার জীবন অন্যরকম হতো। না ঠিক মতো খেতে পারি, না শুতে পারি। দুটো কালো বিভীষিকা যেন আমাকে তাড়া করে। মানসিক সমস্যা ভেবে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু তাতে কোনোই লাভ হয়নি। তাই আজ যাচ্ছি বিখ্যাত এক হাজী সাহেবের কাছে। তার কাছে যেতেই সে আমাকে একটা সালাম দিল। আপনার সমস্যাটা কি বলুন? আমার জীবনটা ঠিকঠাকই চলছিল, স্ত্রী এবং সন্তানকে নিয়ে বেশ সুখী ছিলাম। কিন্তু হঠাৎ একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমার স্ত্রী এবং সন্তান দুজনেই মারা যায়। তারপর থেকে আমার নিজের বাড়িতে তাদেরকে মাঝে মাঝেই দেখতে পাই। কখনো দেখি আমার বউ রান্নাঘরে রান্না করছে, আবার কখনো দেখি আমার মেয়ে পুতুল নিয়ে খেলা করছে। রাত হলে আমার বউ আমাকে ডাকে,
কি গো, খেতে আসবা না?
আবার কখনো টিভি দেখার সময় আমার মেয়ের শব্দ শুনতে পাই।
বাবা বাবা, আমি কার্টুন দেখবো, কার্টুন দাও।
এসব আর আমি সহ্য করতে পারছি না। মানসিক সমস্যা ভেবে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনোই লাভ হয়নি। আমার কথা শুনে হাজী সাহেব বলে উঠল,
ভুল, তুমি মিথ্যে কথা বলছো। আমি আল্লাহর নেক বান্দা, আমি জানি কে সত্য বলছে কে মিথ্যে বলছে। তুমি মিথ্যে বলছো। তোমার মেয়ে আর স্ত্রী অ্যাক্সিডেন্টে মারা যায়নি, মেরেছ তুমি।
কথাটা শুনে আমি থতমত হয়ে গেলাম। আপনি কি করে জানলেন?
এখনো সময় আছে, সত্য কথাটা বলে ফেলো।
সেদিন আমার একটা বড় প্রজেক্ট ছিল, আর সেটা নিয়েই আমি বাড়িতে কাজ করছিলাম। আর আমার স্ত্রী আমার কাছে এসে সেদিন বলল,
কি গো, চা করবো এক কাপ, খাবে?
হ্যাঁ করো, মাথাটা ধরেছে। আমার স্ত্রী চা আনতে গিয়ে পা ফসে পা পিছলে পড়ে যায় এবং সেই চার কাপটি আমার সেই প্রজেক্টের উপরে পড়ে এবং সমস্ত কাগজপত্র সব ভিজে যায়। সেই সময় আমি রাগের বশে টেবিলের উপর রাখা সেই কাঁসার ফুলদানিটি ছুঁড়ে মারি। সেটা আমার স্ত্রীর মাথায় গিয়ে লাগে এবং গল গল করে রক্ত বের হয়, আর এতেই আমার স্ত্রীর মৃত্যু হয়। আর সমস্ত ঘটনা আমার মেয়ে সামনে দাঁড়িয়ে থেকে দেখেছে। সে যাতে কাউকে বলতে না পারে সেই কারণে আমি তাকেও মেরে ফেলি।
পরে তাদের দুজনকে বাড়ির পিছনে মাটি খুঁড়ে পুঁতে দিই।
এখন তোর বাঁচার একটাই পথ আছে। তুই যেহেতু হিন্দু, তাই তুই ওই লাশ দুটো বের কর, দাহ কার্য কর আর নিজেকে পুলিশের কাছে সারেন্ডার কর। তবে তুই।